Arahato sammāsambuddhassa. জগৎপূজ্য শ্রী মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধের চরণতলে নত শিরে বন্দনা জানাচ্ছি। বন্দনা জানাচ্ছি আজকে দিনের সংঘপ্রধান মাননীয় উপসংঘরাজ পরম শ্রদ্ধেয় বনভান্তে এবং সংঘাসনে আসীন পরমারাধ্য মহাসংঘ, সুপটিপন্ন ভগবত শ্রাবক সংঘ, নবগুণে গুণান্বিত মহান সংঘের প্রতি কৃতজ্ঞতায় বন্দনা নিবেদন করছি। এবং আপনারা যারা এতক্ষণ যাবৎ বসে আছেন, আপনাদের সকলের জয় মঙ্গল কামনা আমার সমস্ত পুণ্যরাশি সকৃতজ্ঞ চিত্তে দান করিতেছি। আসলে এখানে সময় আমাদের জন্য তো বসে থাকে না, কেননা সবাই ধৈর্যচ্যুত হয়ে গেছে। এখানে আরো অনেক মহান সংঘরা আছেন, ওনারাও ধর্ম দেশনা করবেন, তো আমি সেদিকে যাচ্ছি না। আজকে আপনারা সকলে দান উদ্যম সহ কঠিন চীবর দান উৎসবে উপস্থিত হয়েছেন। যে কঠিন চীবর দানটা আমাদের বৌদ্ধদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যবহ। যে কঠিন চীবর দানটা করতে গেলে আমাদেরকে একটি বছর ভিক্ষু তথা উপাসক উপাসিকাদেরকে দান, শীল, ভাবনা, শীল, সমাধি প্রজ্ঞার অনুসরণ করতে হবে। কারণ আমাদের এই পুণ্য কাজগুলো করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমরা সকলে সুখী থাকার জন্য, ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য, সুন্দর থাকার জন্য আমাদের এই প্রয়াস। পৃথিবীতে আমরা সকলে সুখে থাকতে চাই, কিন্তু কেউ সুখে থাকতে পারে, কেউ থাকতে পারে না। কেননা আমরা যখন নিজের চাইতে বেশি অতিরিক্ত কিছু আশা করে বসি, তখনই কিন্তু আমাদের দুঃখ আমাদের সংস্পর্শে এসে বসে থাকে। তো সেখানে আমরা সকলেই চাই সুখে থাকার জন্য। একসময় ভগবান বুদ্ধকে একজন উপাসক প্রশ্ন করেছিলেন, ভগবান তথাগত, যে আমি তো কৃষক মানুষ, দিনমজুরি আর কি, আমি তো সবচেয়ে পৃথিবীতে আমি সবচেয়ে বেশি দুঃখী, কারণ আমাকে কেউ মূল্যায়ন করে না, কারণ আমি কৃষক, আমার আয় রোজগারও কম, আমার এই অর্থাৎ যে অভাবটা পূরণ করার কথা সেটা পূরণ করতে পারি না, যার কারণে আমি সবচেয়ে পৃথিবীতে সবচেয়ে দুঃখী এবং কষ্টদায়ক একজন মানুষ। তো বুদ্ধ বলছেন, আপনার দেখাতে আপনি কাকে বেশি সুখী বলে মনে করেন? বলছেন, আমাদের গ্রামে তো অনেকে আছে যারা কোনো কিছু না করেই সুখী। আর আমাদের গ্রামের মধ্যে ধনী ব্যক্তি আছে, ব্যবসায়ী আছে, ধর্মীয় পুরোহিত বা যাজক আছে, অনেকে তো আছে, তারা তো সকলেই সুখী, তারা কোনো কাজকর্ম না করে তারা সুখী আছে। তো বুদ্ধ বলছেন, আসলে কি তারা সুখী? বলছে, হ্যাঁ, সুখী। তো তার কারণে বুদ্ধ বলছেন, তুমি একটা কাজ করো, কাল সকালে সেই যাদের কথা তুমি বলেছো তাদেরকে একটু নিয়ে আসো, তারা সুখী কিনা, না তুমি সুখী, সেই বিষয়টা আমি দেখার জন্য। আমি এসব বেশি বলবো না, 5 মিনিটের মধ্যে আমি শেষ করে দেবো। তো বুদ্ধ যখন সেই উপাসকদেরকে আহ্বান করলেন, তারা বুদ্ধের আহ্বান অবগত হওয়ার পর সেই কৃষকের সাথে তারা উপস্থিত হয়েছে। উপস্থিত হওয়ার পর বলছেন, ভগবান তথাগত, এই গ্রামের মধ্যে জমিদার তিনি সবচেয়ে বেশি সুখী, কারণ তার কোনো কাজ করতে হয় না, তিনি অনেক জমির মালিক এবং তার বিভিন্ন জমি থাকার কারণে অনেক শস্য ফসল ফলাতে পারেন, সে কারণে এই ব্যক্তিটা বেশি সুখী। তখন বুদ্ধর কথা যখন শুনলেন, বলছে, ভান্তে, না, আমি সুখী নই। আমার অনেক জায়গা সম্পত্তি থাকতে পারে, জায়গা জমি থাকতে পারে, কিন্তু আমি সুখী নই। কারণ মাঝে মধ্যে অনেক জায়গা সম্পত্তি থাকার কারণে ক্ষেত খামারি করতে গিয়ে অনেক সময় আমাকে অনেক সময় লসের মধ্যে পড়তে হয়। এর মধ্যে পরিবারের মধ্যে মাতা পিতা আছে, তারা অসুস্থ থাকে, সে কারণে আমি সুখী নই। বুদ্ধ তখন সেই জমিদারকে প্রশ্ন করলেন, আপনার দৃষ্টিতে কে বেশি সুখী? তখন তিনি বলছেন, আমার দৃষ্টিতে ধনী ব্যক্তি সবচেয়ে বেশি সুখী। বলছে, ধনী ব্যক্তি কিভাবে সুখী হলো? ধনী ব্যক্তি বলছে, ভান্তে, আমি সুখী নয় তো। কেন সুখী নয় আপনি? কারণ ধনী ব্যক্তি বলতে আমরা কাদেরকে বুঝাই? যারা অনেক সময় টাকা ঋণ টিন দেয় আর কি, অনেক টাকা দিয়ে ঋণ টিন করে। বলছে, তার তো কোনো কাজকর্ম নাই, টাকা দিয়ে টাকা উসুল করে। সে বলছে, ভান্তে, আমি সবথেকে বেশি দুঃখী, কারণ এই টাকা যখন দিতে যাই, অনেক সময় তাদের সাথে আমার সাথে সংঘাত করতে হয় এবং অনেক সময় আমার সাথে লাঠিও রাখতে হয় তাদের ওই টাকাগুলো উদ্ধার করার জন্য। অনেক সময় নিজের জীবনেরও একটা ঝুঁকি থেকে যায়। মাঝে মধ্যে এই পাপগুলো করার কারণে আমি অনেক সময় দুশ্চিন্তার মধ্যে থাকি যে আমি মৃত্যুর পর কি হব। তখন বলছে, আপনার দৃষ্টিতে কে বেশি সুখী বলেন? তিনি বলছেন, আমার দৃষ্টিতে ব্যবসায়ী সবচেয়ে বেশি সুখী। বলছে, ব্যবসায়ী বলছেন, আপনি কি বলছেন, আমি কিভাবে সুখী হলাম? আমি সবচেয়ে বেশি দুঃখী। বলছে, কেন? বলছে, আপনি তো বিভিন্ন জায়গা সম্পত্তি ক্রয় করে অন্যজনকে বেশি দামে বিক্রি করেন, তাহলে আপনি বেশি সুখী না? বলছে, না ভান্তে, আমি সবচেয়ে বেশি দুঃখী। এই জায়গা সম্পত্তি বিক্রি করতে গিয়ে অনেক রকম সমস্যায় আমাকে পড়তে হয়, সে কারণে আমি বেশি দুঃখী। তখন বুদ্ধ আবার প্রশ্ন করলেন সেই ব্যবসায়ীকে, আপনার দৃষ্টিতে কে বেশি সুখী বলেন? বলছে, আমার দৃষ্টিতে যিনি পুরোহিত, ধর্মযাজক, তিনি বেশি সুখী। কেন? কারণ তার কোনো কাজকর্ম করতে হয় না, তিনি শুধু ওই মন্দিরের মধ্যে পূজা অর্চনা করেন এবং মানুষ তাকে দক্ষিণা দেয়, তিনি সবচেয়ে বেশি সুখী। তখন তিনি, সেই পুরোহিত বলছেন, আমি সবচেয়ে বেশি দুঃখী, কারণ আমি অনেক সময় যে পূজা পাওয়ার জন্য বা পূজা অর্ঘ্য নিবেদন করার জন্য অনেক সময় মানুষকে ভুল ভ্রান্তি আমাকে বলতে হয়। যিনি পুরোহিত তিনি বলছেন, অনেক সময় আমি বলি, আমাকে কালকে ঈশ্বর স্বপ্ন দেখিয়েছে যে আপনাকে পূজা করতে হবে, যাগ করতে হবে, যজ্ঞ করতে হবে, বিভিন্ন রকম কাজ করতে হবে। এরকম মিথ্যা বলে অনেক সময় আমি কি করি, এই অর্ঘ্য নেওয়ার জন্য চেষ্টা করি। তো সে কারণে তখন সে চারজনকে জিজ্ঞেস করছেন, আপনাদের দৃষ্টি থেকে কে বেশি সুখী?
বলছেন, এই দীন দরিদ্র মানুষই সবচেয়ে বেশি সুখী, কারণ তার অতিরিক্ত কোনো কিছু নেই। তো আমি কথা বিলম্ব করবো না। পৃথিবীতে যখন কোনো মানুষ ইচ্ছার থেকে বেশি কামনা বাসনা করে, তখনই মানুষের মধ্যে দুঃখ চলে আসে। তা আজকে দান দর্শন করেছেন, দান উৎসবে এসেছেন, সকাল থেকে মহাসাড়ম্বর অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, অনেক ভিক্ষু সংঘরা ধর্ম দেশনা করেছেন। এখান থেকে আপনি ভালো যেগুলো আছে সেগুলোকে আহরণ করবেন, যেগুলো খারাপ সেগুলোকে আপনি কি করবেন? বর্জন করবেন। সে কারণে পরচর্চা, পরনিন্দা, হিংসা, মৎসর এগুলো যত বেশি আপনি দূরীভূত করবেন, তত বেশি আপনি সুখী হবেন। তো যাই হোক, কথা বিলম্ব করবো না। উপস্থিত সংঘ আসীন আসীন পরমারাধ্য মহান সংঘের প্রতি কৃতাঞ্জলি হয়ে বন্দনা নিবেদন করে, আপনারা যারা এতক্ষণ যাবৎ কষ্ট করে বসে আছেন, আপনারাও এটা করুন, অতিরিক্ত চাহিদা না করে যা আছে তা নিয়ে সন্তুষ্ট থেকে বাকিটা জীবন ধর্মমতে জীবন যাপন করে নিজের জীবনকে সামনের দিকে অগ্রসর করুন, এই কামনা বাসনা রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই পরিসমাপ্তি করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।